বন্ধুরা, কম্পাস সিরিয়ালের আজকের পর্বে প্রথমেই দেখা যায় মোনালিসা নার্সকে বলছে, আমাকে একবার প্লিজ বিহানের কাছে যেতে দিন, ও আমার বয়ফ্রেন্ড। এদিকে কম্পাসকে পুলিশগুলো ধরে নিয়ে যাচ্ছে, ও পেটে ব্যথার নাটক করছে, বলছে একদম পালানোর চেষ্টা করবে না। কম্পাস বলছে স্যার পালানোর কোনো প্রশ্নই আসছে না। মোনালিসা বলছে দেখুন ও কেমনভাবে শুয়ে আছে, ও সবসময় ছটপট করতো, কাজে ব্যস্ত থাকতো, আমি অভিজ্ঞান দত্তের নাতনি, আমাকে যেতেই হবে ভিতরে। এদিকে অখিলেশ ঋতজাকে বলছে, এতদিন তোমার কথা এই বাড়িতে সবাই শুনেছে, কিন্তু আজ থেকে তোমার কথার কোনো গুরুত্ব, তোমার সিদ্ধান্তে কেউ চলবে না। ঋতজা বলছে, এই বাড়ি থেকে বেরিয়ে যাও ঋতজা, এই কথা বলার তোমার কোনো দম নেই। মানে দায়িত্বের কোনো প্রশ্নই উঠছে না, এখানে প্রশ্ন উঠছে অধিকারের। তোমার বাবা এই বাড়ির সম্পত্তি দুই ছেলে আর তাদের বউদের নামে লিখে দিয়ে গেছে। কম্পাসকে তারপর একটা ডক্টরের কাছে নিয়ে আসলে ডক্টরটা বলছে আপনারা বাইরে যান, আপনি বিহানের স্ত্রী তো। তখন কম্পাস বলছে আপনি আমাকে চেনেন, আপনি তো আপনার স্বামী বিহানকে মার্ডার করার জন্য পুলিশ আপনাকে ধরে নিয়ে এসেছে। তখন কম্পাস বলছে একদম এটা সত্যি নয়। কম্পাস বলছে আপনি বিশ্বাস করুন আমি এগুলো কিচ্ছু করিনি। এদিকে অখিলেশের দাদা ঋতজাকে বলছে তুমি কি হিসেবে এত বড় কথা বলছো, জাজ তো বলেছে যেখানে কম্পাসের দোষ আছে। ঋতজা অখিলেশকে বলছে তোমরা যদি কেউ কম্পাসের বাবার ক্ষতি করার চেষ্টা করেছো তো তোমাদের জন্য আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। কম্পাস ডক্টরকে বলছে আপনি আমাকে সাহায্য করুন, আমি দেখতে চাই বিহান স্যারের কোন কেমিক্যাল থেকে এই অবস্থা হয়েছে। এদিকে মাহি মোনালিসাকে ফোন করে জানায় যে কম্পাসকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, লয়াররা ওকে নিয়ে গিয়েছে ডেইলি রুটিন চেক আপের জন্য। তো আমার তো ভয় যে কম্পাস চালাকি করে আবার ছোটদা ভাইয়ের কাছে পৌঁছে না যায়। এদিকে ডক্টরটা কম্পাসকে বিহানের কাছে নিয়ে এসেছে। কম্পাস বলছে আমি জানি আপনি আমাকে সহ্য করতে পারেন না, শুধুমাত্র বাধ্যবাধকতায় আপনি আমাকে সহ্য করছেন, কিন্তু আপনি বিশ্বাস করুন আমি সবটা সহ্য করে নিজের জীবনটাকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে অখিলেশ অভিজ্ঞানবাবুকে ফোন করে বলছে এত বড় একটা ভাইটাল কাজে আপনি মোনালিসার মতো একটা বাচ্চা মেয়েকে কেন পাঠাতে গেলেন? বিশ্বস্ত একমাত্র মোনালিসাই ছিল, কিন্তু শেষ মুহূর্তের হাত ব্যাগটা ছিনতাই করায় আমাদের ফর্মুলাটা হাতে এলো না। অখিলেশ বলছে এই ফর্মুলাটা যদি আমরা ইন্টারন্যাশনালে না পৌঁছাতে পারি তাহলে আমাদের কী অবস্থা হবে। এদিকে মোনালিসা ছুটতে ছুটতে এসেছে বিহানের কাছে, এসে বলছে কম্পাস, কম্পাস এখানে ছিল। ডক্টর বলছে কি আপনি আইসিইউ রুমে ঢুকে গেলেন কি করে, বেরিয়ে যান। কম্পাস তখন দরজার পর্দার পিছনে লুকিয়ে পড়ে। ডক্টর বলে কম্পাস বেরিয়ে আসো, মোনালিসা চলে গেছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।